বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের বিষয় হলো যে আমরা লাউ গাছ, তিতা করলা গাছ এবং শসা গাছের মাটি কিভাবে তৈরি করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতের কাছে এ রয়েছে সিটি কম্পোস্ট সার। আপনারা চাইলে গোবর সার অথবা যে কোনো কম্পোস্ট সার, কেঁচো সার হোক, ভার্মি কম্পোস্ট হোক, যে কোনো একটা কম্পোস্ট সার ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার ঢিপিটি। এই ঢিপিটিতে আমি আমার সার নিয়ে নেব এবং নিয়ে সবগুলো মিশিয়ে দেব। আপনারা এই ঢিপিতে কমসে কম এক কেজির মতো কম্পোস্ট সার নিয়ে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা, আপনারা এ সমস্ত গাছের গোড়ায় সবসময় অর্গানিক সারই ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটাও একটা অর্গানিক সার, এটাকে নিমখোল বলা হয়, যেটা নিমের গাছের থেকে তৈরি হয়, নিমের পাউডার। আমি এক মুঠো নিয়ে দিয়ে দিলাম। তারপরে আমার হচ্ছে শিংসাচা অথবা হর্নমিল, এটা প্রচুর নাইট্রোজেন থাকে, এটাও এক মুঠো নিয়ে আমি আমার গাছে দিয়ে দিচ্ছি মাটিতে। তারপরে আমি দিয়ে দেব আমার বনমিল অথবা হাড়ের গুঁড়া, এটা আমি এক মুঠা দিয়ে দেব। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এক মুঠো নিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি মাটিতে। যে ঢিপ তৈরি করেছি এই ঢিপে আমি দিয়ে দিলাম। তারপরে আমি নিয়ে নেব নিমাটোস পি, যেটা নিমাটোডকে গাছে আক্রান্ত হতে বাঁচায়। নিমাটোডস যে সমস্ত পোকা আছে সেগুলো গাছের শিকড়ে গিট বাঁধে এবং সেই গিটে বাসা করে এবং গাছে খাওয়ার পৌঁছতে দেয় না সেই সমস্ত পোকাগুলো। তো আস্তে আস্তে গাছটা মারাও যেতে পারে, যেহেতু গাছ কোনো খাদ্য সংগ্রহণ করতে পারে না, উপরে পৌঁছতে দেয় না নিমাটোডস। সেই জন্য আমি এটা এক চামচ নিয়ে নিচ্ছি, মাটিতে মিশিয়ে দেব। এর ফলে আমার গাছটা নিমাটোড থেকে মুক্ত হবে, যাতে করে আক্রান্ত করতে না পারে নিমাটোডস।
তো এখন আমি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা মাটির সঙ্গে সারগুলো। তো বন্ধুরা, আপনারা সবসময় এই সমস্ত গাছে অর্গানিক সারই ব্যবহার করবেন, কারণ অর্গানিক সার ব্যবহার করলে শরীর সুস্থ সবল থাকবে। আর এইভাবে আমি শসা গাছ, লাউ গাছ এবং তিতাকরলা গাছের জন্য এই সারই ব্যবহার করব এবং ঢিবি তৈরি করব। এরপরে বীজ বপন করব পনেরো দিন পরে, কারণ পনেরো দিনের আগে বীজ বপন করতে নেই, কারণ এখন আমি সার দিয়ে দিলাম। পনেরো দিন পরেই আমি এখানে বীজ বপন করব। একটু জল দিয়ে নিব যাতে করে সারগুলো মাটিতে মিক্স হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ বন্ধুরা।